পৃথিবীতে কিছুই চিরস্থায়ী অবিনশ্বর নয়, বাংলা ভাষাও নয়। হাজার বছরে পৃথিবীর কত ভাষা মরে গেছে, হারিয়ে গেছে। বহু ভাষা শুধু লাশের মতো রক্ষিত হয়ে আছে কাগজের কফিনে। কোথায় আজ ভাষার রাজারা, গ্রিক, লাতিন, সংস্কৃত, কোথায় পালি প্রাকৃত? ওইসব ভাষা আজ শুধু পণ্ডিতদের আনন্দ। কোনো মানুষের বুক থেকে, মুখ থেকে সেগুলো মুখর হয়ে ওঠে না। কিন্তু বাংলা জীবিত ও জীবন্ত ভাষা মুখর হয়ে ওঠে বাঙালির মুখ থেকে, বুক থেকে, রক্ত ও অস্তিত্ব থেকে। জন্মের পর কেটে গেছে তারও জীবনের হাজার বছরেরও বেশি সময়। এত বছর ধরে স্থির অবিচল থাকেনি বাংলা ভাষা। নানাভাবে বদলে গেছে তার রূপ, বদলে গেছে তার স্বর। কালে কালান্তরে নতুন থেকে নতুনতর হয়ে উঠেছে বাংলা।